Hi friend, welcome to my channel Blessings Cake. আজ একটা টু পাউন্ডের রসমালাই কেকের ফুল টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই ভিডিওটা দেখলে আপনারাও বাড়িতে পারফেক্টভাবে একটা টু পাউন্ডের কেক অনায়াসেই বানাতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন প্লিজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখে নেওয়া যাক আমি এটা কীভাবে বানালাম। প্রথমেই একটা শুকনো বাটিতে রুম টেম্পারেচারে রাখা চারটে ডিম নিয়ে নিয়েছি আর ইলেকট্রিক বিটার দিয়ে পনেরো সেকেন্ডের জন্য বিট করে নিয়ে এক চিমটে নুন দিয়ে দিলাম। আর স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দেব, কখনোই একসাথে সমস্ত চিনি দিয়ে দেব না, চিনিটা অবশ্যই গুঁড়ো চিনি নিতে হবে। ডেসক্রিপশান বক্সে গ্রাম হিসেবে সমস্ত কিছুই আমি দেখিয়ে দেব, লিখে দেব। দেখুন ধীরে ধীরে আমি পাঁচ থেকে ছ মিনিট বিটারের কাঁটা হাইয়ে রেখে বিট করে নিচ্ছি। চিনি আর ডিমটা ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত। ভালোভাবে মিশে গেছে চিনি আর ডিমটা। এই পর্যায়ে এসে আমি তেলটা দিয়ে দিলাম, এসেন্সটাও দিয়ে দেবো একেবারে। এটা রসমালাই কেকের ছিল, কেকের উপর ছিল, এসেন্সটা আমি দিয়ে দিচ্ছি। এটা ভ্যানিলা এসেন্স দিলাম, এরপর রসমালাই এসেন্সটা পরে দেব। ধীরে ধীরে তিন থেকে চার ধাপে ময়দাটা মিশিয়ে নেব। একটা হ্যান্ড উইক্স দিয়ে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কখনোই তাড়াহুড়ো করা যাবে না, তাহলে ফোমটা বসে যাবে। খুবই ধীরে ধীরে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমার মাখানো হয়ে গেছে ময়দাটা। এরপরে একটা স্প্যাচুলা নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আর একটা নাইন ইঞ্চির মোল্ড আগে থেকে রেডি করে রেখেছিলাম বাটার পেপার দিয়ে, তার মধ্যে সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দিলাম। ভালোভাবে ঢেলে নিয়েছি। একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে চল্লিশ মিনিটের জন্য বেক করে নিয়ে চলে এসেছি। আপনাদের ওটিজি টেম্পারেচার অনুযায়ী আপনারা বেক করে নেবেন। আপনাদের লেয়ার কাট করে দেখিয়ে দিচ্ছি। যাদের লেয়ার কাট করতে অসুবিধা হয়, যে সমস্ত বিগিনার বন্ধুরা আমার আছেন, তারা এই ভিডিওটা দেখে অবশ্যই লেয়ার কাট করে নিতে পারবেন। একটা ব্রেড নাইফ দিয়ে ধীরে ধীরে সমান তিন ভাগে আমি লেয়ার কাট করে নিয়েছি। একটা বোর্ড নিয়ে নিয়েছি আর হোয়াইট কালারের ক্রিমের সাথে two drop yellow gel colour মিশিয়ে নিয়েছি। এরপর প্রথম লেয়ারটা রসমালাই দিয়ে আমি সোপ করে নেব। ভালোভাবে সোপ করে নিতে হবে, নাহলে ফ্রিজের মধ্যে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
অল্প অল্প করে ক্রিম দিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। সমানভাবে আমি ছড়িয়ে দিলাম ক্রিমটা। এরপর লেয়ারে ভরে ভরে আমি বাদাম দেব আর মিষ্টি দিয়ে দেব। একদম ছোট ছোট করে কেটে মিষ্টিটা দিয়ে দেব। সমস্ত অংশে ভালোভাবে মিষ্টিটা দিয়ে দিতে হবে। এরপর বাদামটাও একই রকমভাবে আমি ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। এইভাবে কেক বানালে কেকটা খেতে খুবই সুন্দর হয়। দ্বিতীয় লেয়ারটাও আমি বসিয়ে দিলাম। এরপর ভালোভাবে রসমালাই দিয়ে সোপ করে নিয়েছি আর অল্প অল্প করে ক্রিম দিয়ে লেয়ারে ভরে নেব। যিনি এই কেকটা অর্ডার করেছিলেন উনি অল্প ক্রিমের উপরই করতে বলেছিলেন, তাই আমি কম কম করে ক্রিম দিয়েই করে নেওয়ার চেষ্টা করছি। একেবারে সাইড থেকে ক্রাম কোটিং করে নিয়েছি আর একই রকমভাবে মিষ্টিটা আমি লেয়ারে ভরে দিয়েছি আর বাদামটা ভরে দেব। এইভাবে কোয়ালিটি মেনটেন্স করে কেক বানালে কেকটা খেতে খুবই সুন্দর হয় আর কাস্টমারও খুশি হয়ে যায়। তৃতীয় স্পঞ্জটাও একই রকমভাবে বসিয়ে দিয়ে রসমালাই দিয়ে সোপ করে নিলাম। এরপর অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে নেব। বড় কেকগুলো একটু করতে সময় লাগে, কিন্তু ধৈর্য ধরে করলে অবশ্যই পারা যায়। এখন ধীরে ধীরে অল্প ক্রিম দিয়ে আমি চারিদিকে প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে দিচ্ছি ক্রিমটা। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে কেকটা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সেট করতে রেখে দিলে খুব অল্প ক্রিমের উপর ফিনিশিংটা আনা যায়, খুব সহজেই এসে যায় ফিনিশিং। সাইড থেকে একেবারে ক্রাম কোটিং করে নিয়েছি আর অবশ্যই বোর্ডটা মুছে নিতে হবে। পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। এরপরে আমি ফিনিশিং করে নেব। একটু ইয়েলো ক্রিম রেডি করে নিয়েছি, হোয়াইট কালারের ক্রিমের সাথে একটু বেশি করেই ইয়েলো কালার মিশিয়ে নিয়েছি। অবশ্যই জেল কালার মেশাতে হবে। মিশিয়ে নিতে এত সুন্দর একটা কালার এসে গেছে। এরপর ধীরে ধীরে সাইড থেকেও আমি ক্রিমটা মাখিয়ে নিচ্ছি। খুবই আলতো হাতে করতে হবে, কারণ কেকের স্পঞ্জ খুবই নরম হয়, উঠে চলে আসার সম্ভাবনা থাকবে। তাই ধীরে ধীরে টার্নিং টেবিল ঘুরিয়ে ঘুরিয়ে কেকটা ফিনিশিং করে নিতে হবে। দেখুন ধীরে ধীরে আমি যেখানে যেখানে ক্রিম লাগবে সেগুলোতেও আমি ক্রিম দিয়ে ফিনিশিং করে নেওয়ার চেষ্টা করছি। হাত কখনোই ঘুরাবেন না, সব সময় এক জায়গায় স্থির রাখবেন আর টার্নিং টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে ফিনিশিং করে নিতে হবে।
উপরের অংশটা আমি মসৃণ করে নেব। বারবার কিচেন রুমালের মধ্যে আমি প্যালেট নাইফটা মুছে নিচ্ছি। এইভাবে করলে খুব সহজেই আর খুব দ্রুত ফিনিশিং আনা যায় একটা কেকে। খুব সুন্দরভাবে আমার ফিনিশিং হয়ে গেছে। এরপর আমি সাইড থেকেও একটু ফিনিশিং করে নেব। কেকটা আমি হোয়াইট গানাশ দিয়ে ডেকোরেশন করেছি, তাই ফিনিশিংটা একটু ভালোভাবেই করতে হবে। ধীরে ধীরে বোর্ডটা মুছে নিলাম। ধীরে ধীরে ভিডিওর ফিনিশিংটা দেখিয়েছি আমি, কারণ আমার বিগিনার বন্ধু আছেন যারা, তারা এই ভিডিওটা দেখে খুব সহজেই একটা কেকের মধ্যে ফিনিশিং আনতে পারবেন। পাশ থেকেও একটা স্ক্র্যাপার দিয়ে কম করে নিলাম। আর হোয়াইট গানাশ করে নিয়েছিলাম, হোয়াইট কম্পাউন্ড চকলেট মেল্ট করে তার মধ্যে তিন থেকে চার টেবিল স্পুন মিল্ক দিয়ে খুব সুন্দর একটা গানাশ বানিয়ে নিয়েছিলাম। গানাশের সাথে একটু ইয়েলো জেল কালার মিশিয়ে এরকম একটা কালার নিয়ে চলে এসেছি। এরপর ধীরে ধীরে মাঝ বরাবর গানাশটা দিয়ে স্প্রেড করে দেব। ধীরে ধীরে করতে হবে এই কাজটা। কেকটা একটু বড়ই ছিল। এখানে আমি হোয়াইট চকলেট মেল্ট করে নিয়ে ফ্রুট চকলেট টপার বানিয়ে নিয়েছি। একটু পেস্তা কুচি করে মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর হোয়াইট কম্পাউন্ড চকলেট মেল্ট করে মোল্ডের মধ্যে ভরে খুব সুন্দরভাবে টপার রেডি হয়ে গেছে। আর ফর্টি সিক্স নোজেলের মধ্যে ক্রিম ভরে নিয়ে পাইপিং ব্যাগে একটা ডিজাইন করে নিচ্ছি। এরকমভাবে ডিজাইন করলে কেকগুলো, বড় কেকগুলো বিশেষভাবে দেখতে ভালো লাগে। ধীরে ধীরে সমস্ত অংশেই একটা রোজিট করে নেওয়ার চেষ্টা করছি। এরপর আমি যে চকলেট টপারগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো বসিয়ে দেব। নিচের অংশেও একই নোজেল দিয়ে ডিজাইন করে নিচ্ছি। ফর্টি সিক্স নোজেলটা খুবই কাজের, খুব ভালো ডিজাইন আসে বর্ডারে কিংবা উপরে রোজিট করার সময়। দেখুন ধীরে ধীরে আমি বর্ডারেও একই রকমভাবে ছোট ছোট ডিজাইন করে নেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
দেখুন ধীরে ধীরে আমি টপারগুলো বসিয়ে দিচ্ছি। খুব সুন্দর লুক এসে গেছে কেকটার, ওনাদের খুবই পছন্দ হয়েছিল। এরপর উপর থেকে আমি একটু যে পেস্তা আর আমন্ড কুচি করে রেখেছিলাম সেই কুচোগুলো দিয়ে দিলাম ধীরে ধীরে। আর কেকের মাঝখানটাতে ডেলিভারি দেওয়ার আগে আমি নাম লিখে দিয়েছিলাম। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।